আসসালামু আলাইকুম। বহুল প্রত্যাশিত শিক্ষা কমিশন ঘোষণা হচ্ছে কয়েকদিনের মধ্যেই। শিক্ষাক্ষেত্রে সংশ্লিষ্ট সকলেই প্রত্যাশা করছিলেন অনতিবিলম্বে একটা শিক্ষা কমিশন ঘোষণা করা হোক, যে কমিশন শিক্ষাক্ষেত্রে নানা ধরনের সমস্যাগুলো খুঁজে বের করে তা থেকে উত্তরণের উপায়ও বলে দেবে। এবং সেই শিক্ষা কমিশনের কাজ হচ্ছে শিক্ষার কোন কোন সেক্টরে উন্নতি করার প্রয়োজন, দেশের শিক্ষার পরিবেশ উন্নয়ন, প্রাতিষ্ঠানিক অবকাঠামোগত উন্নয়ন, শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার উপযুক্ত পরিবেশ তৈরি, শিক্ষকদের প্রশিক্ষণ, শিক্ষকদের জীবনমান উন্নয়ন এবং এই শিক্ষাক্ষেত্রে দক্ষ জনশক্তি গড়ে তোলার মাধ্যমে দেশকে সমৃদ্ধ করা। সেই লক্ষ্যে শিক্ষা কমিশন অতি দ্রুতই ঘোষণা করা হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এমন একটি গুরুত্বপূর্ণ নিউজ the daily campus পত্রিকা প্রকাশ করেছে আঠারো ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে। এই নিউজটি করে the daily campus. আমি নিউজটি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে বলছে, শিক্ষা মন্ত্রণালয়ের বিশেষ সহকারী প্রতিমন্ত্রী পদমর্যাদায় প্রফেসর এম আমিনুল ইসলাম বলেছেন, কয়েকদিনের মধ্যেই শিক্ষা কমিশন ঘোষণা করতে যাচ্ছে সরকার। দেশে বিদেশে ও আন্তর্জাতিক অঙ্গনে অনন্য সুপরিচিত মেধাবী ও দক্ষতা সম্পন্ন লোকদের নিয়ে শিক্ষা কমিশন গঠন করা হবে। আজ বুধবার আঠারো ডিসেম্বর ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির আন্তর্জাতিক সম্মেলন কক্ষে ডিনস অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। বিশেষ সহকারী বলেন, বর্তমান সরকার শিক্ষাক্ষেত্রে উন্নয়নে বিশেষ গুরুত্বারোপ করেছে। শিক্ষাক্ষেত্রে বাজেট বৃদ্ধি সহ অন্যান্য সকল সহযোগিতা বৃদ্ধির মাধ্যমে পরিবর্তন আনার জন্য কাজ করছে সরকার। প্রফেসর এম আমিনুল ইসলাম বলেন, শিক্ষার্থীদের মধ্যে প্রথম হওয়ার প্রবণতা জাগ্রত করতে হবে। প্রত্যেক শিক্ষার্থীর ভীষণ থাকতে হবে প্রথম হওয়া। দ্বিতীয় হওয়ার চিন্তাভাবনা শিক্ষার্থীদের মন থেকে মুছে ফেলতে হবে, কারণ শিক্ষার্থীদের টপার হওয়ার মতো বিশ্ববিদ্যালয়ের পরিবেশ, খেলার মাঠ, বিভিন্ন কনভেনশন, পঞ্চাশটির অধিক ক্লাব, মেধা ও যোগ্যতা সম্পন্ন শিক্ষক মণ্ডলী রয়েছে এই ইউনিভার্সিটিতে। তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, ইংরেজিকে একটি বিষয় না ভেবে ইংরেজিতে প্রত্যেককে দক্ষতা সম্পন্ন হতে হবে। ইংরেজিতে দক্ষতা অর্জন করতে পারলে দেশে ও বিদেশে কর্মক্ষেত্র তৈরি, কর্মদক্ষতা অর্জন, গবেষণা ও অন্যান্য সকল কাজে সফলতা অর্জন করতে পারবে। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় তরুণ ও কিশোরদের ক্রিয়েটিভিটিকে মূল্যায়ন না করে মুখস্থ বিদ্যাকে বেশি গুরুত্ব দেওয়া হয়, যার কারণে শিশু কিশোরদের ক্রিয়েটিভিটি নষ্ট হয়ে যায়। তোমরা সবাই নিজেকে একজন কর্মদক্ষ উদ্ভাবক হিসেবে প্রতিষ্ঠিত করবে, তাহলেই আমাদের দেশ অনেক দূর এগিয়ে যাবে। তিনি শিক্ষার্থীদের প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি বিভিন্ন বিশেষায়িত প্রশিক্ষণের উপর জোর দেন এবং শিক্ষার্থীদের চতুর্থ শিল্প বিপ্লব পরবর্তী এআই এর সাথে উপযোগী হয়ে নিজেদের গড়ে তোলার আহ্বান জানান।